শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকারে কাজ করার পর নানা রকম সংকটের মাঝে কাটিয়েছেন ঢাকাই চিত্রনায়ক arifin Shuvo। বেশ কয়েক মাস পর্দার আড়ালে চলে যান তিনি। এরপর ফিরে এসে যুক্ত হয়েছেন নতুন নতুন কাজে। এবার ঈদে মুক্তি পাচ্ছে তার নতুন ছবি নীলচক্র, যেখানে ভরপুর অ্যাকশন নিয়ে ফিরছেন এই চিত্রনায়ক। মিঠু খান পরিচালিত এই সিনেমায় শুভর সঙ্গে জুটি বেঁধেছেন চিত্রনায়িকা mondira Chakraborty. এবার ছবিটির মুক্তিকে সামনে রেখে একটি প্রমোশনাল ভিডিওতে দেখা গেল এই জুটিকে। arifin Shuvo বনাম মন্দিরা, রোস্টিং উইথ লাভ নামের সেই ভিডিওতে উঠে এলো তাদের খুনসুটিও। শুক্রবার সকালে এই ভিডিও নিজের পেজে প্রকাশ করেন arifin Shuvo। তিন মিনিটের সেই ভিডিওতে নায়ক নায়িকাকে এক মুখোমুখি লড়াইয়ে দেখা যায়, যেখানে ঠাট্টার ছলে উঠে আসে তাদের রসায়ন, শুভর আউটলুক, এমনকি বায়োপিক আর প্লট ইস্যু নিয়েও মজার সব মন্তব্য। শুরুতে মন্দিরা শুভকে খোঁচা দিয়ে প্রশ্ন করেন, কি আর বায়োপিক করবা? শুভ পাল্টা প্রশ্ন ছুড়েন, তোমার বায়োপিক করলে পারিশ্রমিক কি দিবা, টাকা না প্লট? শুভ মন্দিরাকে বলেন, আমি এত বছর ধরে কাজ করি, আমার বাজার করার টাকা থাকে না, তুমি এত মাস ধরে আমেরিকায়, অনেক খরচ হয়তো, কেমনে কি? এরপর মন্দিরা খোঁচা দিয়ে শুভকে বলে উঠে, বাবু শুনো, এই যে আমি তোমার মতো পাঁচ বছর ধরে এক সিনেমা করে এক টাকা পারিশ্রমিক নেই না, এই জন্য আমি আমেরিকায় থাকছি। মন্দিরাকে শুভ বলেন, আমি তোমার ক্রাশ, কিন্তু তুমি আমাকে বেবস ডাকো না কেন? রসিকতা করে মন্দিরার উত্তর, তুমি তো কাজ ছাড়া কথা বলার সুযোগই দাও না।